বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি। তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো নাই। তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো নাই।
ইমিগ্রেশনের গাড়ি এটা, ভ্যান ভ্যান, ওই ইমিগ্রেশনের ভ্যান।
তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো নাই। তুমি যদি সুখ পাও যত খুশি ব্যথা দাও, তুমি যদি সুখ পাও যত খুশি ব্যথা দাও, দুঃখকে সাথী করে নিয়েছি, ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি। সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয়হীন কোনো দিনও ভালোবাসতে জানে না।
হ্যালো হ্যালো, হ্যাঁ আপনি তো গাড়ির মধ্যে আছেন, দাঁড়া আপনি ভিজে নাকি নাহলে সকালে ঢুকবেন এখানে। আচ্ছা, আহ, বহুত দূরে আছি, গাড়ি যাইতে মেলা টাইম।
সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয়হীন কোনো দিনও ভালোবাসতে জানে না।
আচ্ছা।
জেনে গেছি আমি হৃদয়হীন তুমি, জেনে গেছি আমি হৃদয়হীন তুমি, নিজেকে নিজেই মেরে ফেলেছি, ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি।
কালির লেখা মুছতে গেলে ছেড়ে শুধু খাতা, ভালোবাসা বলতে গেলে হৃদয়ে লাগে ব্যথা। কালির লেখা মুছতে গেলে ছেড়ে শুধু খাতা, ভালোবাসা বলতে গেলে হৃদয়ে লাগে ব্যথা। বলে তাজল দেওয়ান তোমায় নিয়ে গান, বলে তাজল দেওয়ান তোমায় নিয়ে গান। স্মৃতিগুলো নিয়ে কত কেঁদেছি, ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি। তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখের জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, ভুলে
হ্যালো, কি কাজ তোমার? হুম, কি কাজ
যাব, ভুলে যাব আমিও ভেবেছি।
বুঝলে? কি করো? কি করবে? সবসময় কাজ করো না।